ওয়াও অ্যাক্টিং করছেন, ওয়াও অ্যাক্টিং করছেন ভাই আপনি। এই দেখছো নি? তোর দাদু তোর তুনো ভালো অ্যাক্টিং করছে, শিখিল।
প্রকাশ পেয়েছে ব্যাচেলরদের খুবই জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট সিজন ৫-এর অফিসিয়াল ফার্স্ট লুক। পরিচালক কাজল আরেফিন অমি তার ভেরিফাইড ফেসবুকে ব্যাচেলর পয়েন্ট ৫-এর লুক প্রকাশ করেন আজ। এই সিজনের ফার্স্ট লুকে একসাথে দেখা গেছে জিয়াউল হক পলাশ, শিমুল শর্মা, মারজুক রাসেল এবং চাষি আলমকে। এই চারটা চরিত্রের বাইরেও পোস্টারে আরও এক রহস্যময় চরিত্রকে দেখা গেছে। মুখে ভিন্নধর্মী কার্টুনের ছাপ থাকা এই চরিত্রে আসলে কে তা নিয়ে দর্শক মনে আগ্রহ আরও তীব্র হলো। পোস্টারে পলাশকে হাতে ফুটবল নিয়ে বসে থাকতে দেখা গেছে, আর শিমুলের হাতে বাস্কেটবল। দুজনের মুখেই হাসি। এদিকে চাষি আলমের হাতে রান্নার ঘুটনি আর মারজুক রাসেল দাঁড়িয়ে আছেন হকি স্টিক নিয়ে। পোস্টারে সবাইকে দেখে বেশ হাস্যোজ্জ্বল লেগেছে। এছাড়া পোস্টারের এক কোণে হাইডে থাকা চরিত্রটা আরও বেশি রহস্য তৈরি করেছে, কারণ দর্শক মহলে এই চরিত্রটাই কে রয়েছে তা জানার জন্য মুখিয়ে আছে। সব মিলিয়ে এই পোস্টারে মোট ৫টা চরিত্রের দেখা মিলেছে, যদিও এই পোস্টারে ৭টি চরিত্র থাকার কথা ছিল। কাজল আরেফিন অমি পরিচালিত ব্যাচেলর পয়েন্ট সিজন ৫ দীর্ঘ ২.৫ বছর পর আবারও আসতে যাচ্ছে। দর্শকদের চাওয়া থেকে অমির এই নির্মাণ আজ প্রকাশ পেল এই সিজনের ফার্স্ট লুক। প্রিয় দর্শক, ব্যাচেলর পয়েন্ট সিজন ৫-এর ফার্স্ট লুক আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পোস্টারে আপনি কাকে বেশি মিস করছেন তাও আমাদের জানাবেন। ধন্যবাদ সবাইকে।